সাবধান। এক মহিলা যিনি মারা গেছেন তিনি তোমাকে তোমার প্রতিবেশী সম্পর্কে সতর্ক করার চেষ্টা করছেন। আমার প্রিয় সন্তানরা, যদি তোমরা মহাদেবের বিশ্বাস করো তাহলে এই ভিডিওটা শুরু করো আর শেষ পর্যন্ত দেখো। সঙ্গীত মহাদেব বলছেন, এই মুহূর্তটা তা বিশেষভাবে নির্বাচিত। তোমাকে এখানে কেবল সাদৃশ্যবস্তু নয় বরং নির্দেশনা পেয়ে আনা হয়েছে, কারণ স্বর্গ তোমার চারপাশের পরিবর্তনগুলোকে গভীর উদ্বেগ আর অসীম ভালোবাসায় দেখছে। মহাদেব বলছেন, অনেক রাত ধরে তিনি তোমার হৃদয়ে পৌঁছানোর চেষ্টা করছেন, বিশেষ করে যখন তোমার ঘরটা শান্ত হয়ে যায় আর তোমার মন সেই সব ভাবনায় ভরে ওঠে যেগুলো তুমি কারো সাথে শেয়ার করো না। ঈশ্বর জানেন সম্প্রতি তোমার আত্মা কিছু অদ্ভুত অনুভব করেছে। তোমার চারপাশের বাতাসে একটা ধরনের চাপ অনুভূত হয়েছে, যেন কোন নিস্তব্ধ শব্দ তোমার মনোযোগ আকর্ষণ করার চেষ্টায় লিপ্ত। ঈশ্বর বলেন, এই অনুভূতি তোমার কল্পনা নয়, এটা আধ্যাত্মিক জগৎ থেকে আসা একটা বাস্তব সংকেত। আর আজ এই বার্তাটি বিলম্ব না করে পৌঁছে দেওয়া উচিত। দেবদূতরা বলেন, একজন মহিলা আছেন যিনি এই পৃথিবী ছেড়ে গেছেন, তার আত্মা এগিয়ে গেছে, কিন্তু তিনি পুরোপুরি আর এগোনি সঙ্গীত, কারণ সে ভৌতিক আর আধ্যাত্মিকের মাঝের দরজায় দাঁড়িয়ে আছে। সে তোমার আশেপাশের কোন জিনিস সম্পর্কে তোমাকে সতর্ক করার জন্য অনেক চেষ্টা সঙ্গীত করছে। দেবদূত বলছে, ওই মহিলা তোমার কাছে আসার চেষ্টা করছিল, কারণ সে জানে তুমি আধ্যাত্মিকভাবে গ্রহণযোগ্য সঙ্গীত, এবং সে জানে তুমি অস্বীকার করলেও শক্তিগুলো অনুভব করো। সে জানে তুমি জিনিসগুলো ঘটার আগেই সঙ্গীত বুঝে ফেলো। তার আসার কারণ তোমার কোন কাছের মানুষের সঙ্গে জড়িত, তোমার পরিবেশে এমন একজন ব্যক্তির সঙ্গে যার হয়তো এমনভাবে বদলে গেছে যে স্বর্গ চায় না আপনি তাকে উপেক্ষা করুন। সঙ্গীত এই মহিলার উপস্থিতি কিছুদিন ধরে আপনার চারপাশে আছে, বিশেষ করে গভীর রাতে যখন ঘরে সঙ্গীত নীরবতা নেমে আসে আর হঠাৎ মনে হয় কেউ আপনার উপর নজর রাখছে। মহাদেব বলছেন, সে ভয় দেখাতে আসেনি সঙ্গীত, সে এসেছে স্পষ্টতা, নিরাপত্তা আর একটা বার্তা নিয়ে যা আজই আপনার কাছে পৌঁছানো উচিত। সঙ্গীত কারণ আপনার চারপাশে এমন কিছু ঘটেছে যেখানে স্বর্গের হস্তক্ষেপ জরুরি। সেই কারণেই দেবদূতরা সঙ্গীত এগিয়ে এসেছে, কারণ ওই মহিলার বার্তা খুবই গুরুত্বপূর্ণ এবং ঈশ্বর চান আপনি সচেতন সঙ্গীত ও আধ্যাত্মিকভাবে সুরক্ষিত থাকুন। মহাদেব বলছেন, আপনাকে বুঝতে হবে যে কেউ যখন এই ভৌত জগত ত্যাগ করে তখন ভালোবাসা শেষ হয় না, সঙ্গীত যত্ন শেষ হয় না, এবং যার সঙ্গে তারা সংযুক্ত ছিল তাকে রক্ষা করার প্রয়োজনও শেষ হয় না। এই সঙ্গীত মহিলা তার মৃত্যুর পরেও আপনার প্রতি একটি দায়িত্ববোধ অনুভব করেন। সে আপনার আশেপাশে বিশেষ করে প্রতিবেশীদের মধ্যে এমন কিছু দেখেছে যা তার আত্মার জন্য ঠিক নয়।
কিন্তু ঈশ্বর চাই যে তুমি বুঝতে পারো তুমি নিরাপদে আছো। তুমি নিরাপদে আছো। তোমার কিছুই ভুল হবে না, কারণ স্বর্গ পুরোপুরি তোমার চারপাশে ঘেরা। এই বার্তা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটা তোমাকে বোঝানোর জন্য যে স্বর্গ সেই সবকিছু দেখে যা তুমি দেখতে পারো না। ওই মেয়েটির আত্মা তোমার স্বপ্নের ধারে ঘুরছে। সে তোমার সঙ্গে ফিসফিস করার চেষ্টা করছে, কিন্তু মানুষের কান কখনো কখনো আত্মার ভাষা শুনতে পারে না। সে তোমার দরজার কাছে এসে নরম ইশারা পাঠানোর চেষ্টা করেছে। সে অনুভূতির মাধ্যমে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছে। কি সেটা? হঠাৎ করে আসা সেই সেরেন, হঠাৎ মাথায় আসা সেই চিন্তা যা বিনা কারণে আসে। ছোট ছোট মুহূর্তগুলো যখন তুমি পিছনে ফিরে দেখো, জানতেই পারো কেউ নেই। সে তোমাকে সতর্ক করার চেষ্টা করছে, কারণ তোমার আশেপাশে এমন কেউ আছে যাকে তুমি ভাবো নেই। তোমার প্রতিবেশী যে উপরের দিকে সাধারণ মনে হয়, এক বন্ধুত্বপূর্ণ মুখোশের আড়ালে কিছু লুকিয়ে রেখেছে। কিন্তু মহাদেব বলছেন, ভয় পাও না। এই বার্তা সচেতনতা নিয়ে, ভয়ের নয়। স্বর্গ তোমার আগে থেকেই এগিয়ে গেছে সুমিত আর তোমার পথে রক্ষা করেছে। ওই মহিলার সতর্কতা শারীরিক কোনো বিপদের জন্য নয়, এটা আধ্যাত্মিক হস্তক্ষেপের ব্যাপার। মহাদেব বলছেন, তোমার পাশের বাড়ির মানুষটির কাছে প্রচুর নেতিবাচক শক্তি আছে যা তারা হয় অজান্তে নিজের সঙ্গে রাখে বা নিজের ভাবনা আর অনুভূতির মাধ্যমে করে। এটা এমন একটা শক্তি যা যদি তুমি অনভিজ্ঞ থেকে যাও তাহলে সেটা তোমার আত্মাকে নষ্ট করতে পারে। তাই ওই মহিলা এসেছিল কারণ সে দেখেছিল যদি তুমি আধ্যাত্মিকভাবে স্থির আর নিরাপদ না থাকো তাহলে ওই প্রতিবেশীর শক্তি তোমার জন্য নির্ধারিত আশীর্বাদে বাধা দিতে হতে পারে। দেবদূতরা বলেন, এই প্রতিবেশী তোমাকে তোমার ভাবনার চেয়ে অনেক বেশি খেয়াল করেছে। সে তোমার দৈনন্দিন রুটিন, তোমার অভ্যাস, তোমার মেজাজ, তোমার নীরবতা সব দেখেছে। কখনো কখনো মানুষ অন্যদের দেখে না, কারণ তারা তাদের ক্ষতি করতে চায়, বরং তারা দেখে কারণ তারা অন্য ব্যক্তির আলো থেকে নিজেদের ঝুঁকি মনে করে। তোমার মধ্যে একটা আলো আছে যা কিছু শক্তিকে বিঘ্নিত করে। তোমার ভিতরে একটা আধ্যাত্মিক ঝলক থাকে, যদিও তুমি সেটা অনুভব না করো। আর তোমার প্রতিবেশী সে ঝলকটা সত্যভাবে জানে না, বরং অবচেতনভাবে অনুভব করে। আর এতে ওদের মধ্যে এক অদ্ভুত রিয়াকশন তৈরি হয়, এক ধরনের অস্বস্তি সঙ্গীত, এক অজানা জেদ যে নারী মারা গিয়েছিল। সে স্পিরিচুয়ালি স্পষ্টভাবে এটা দেখেছিল। অন্যদিকে আত্মারা সত্যকে কোনো বিকৃতি ছাড়াই দেখে। সে দেখেছে যখন তুমি ওখান দিয়ে যাও তখন তোমার প্রতিবেশীর এনার্জি কিভাবে বদলে যায়।
তোমার উপস্থিতিতে তাদের চিন্তা কেমন অস্থির হয়ে ওঠে, আর যদি তুমি অনিরাপদ থাকো তারা কতটা ভারসাম্যহীন হয়ে যায়, যা তোমার মানসিক স্থিতিশীলতাকে সঙ্গীত প্রভাবিত করে। হতে পারে সে চায় তুমি সচেতন থাকো, কিন্তু ভয় পাও না। ঈশ্বর আবার বলছে, তোমার সঙ্গে কিছুই ভুল হবে না, তুমি তার হাতে নিরাপদে আছো। কিন্তু সচেতনতা হল আধ্যাত্মিক সুরক্ষার একটা অংশ। মহিলার বার্তাটা ওই সঙ্গীত ব্যাপারের সাথেও জড়িত যা সে গত রাতে অন্য পাশ থেকে দেখেছিল। সে সেই মুহূর্তটা দেখেছিল যখন তুমি মন খারাপ করছিলে, যখন তোমার মন ক্লান্ত ছিল, আর সে তোমার প্রতিবেশীর এনার্জি ফিল্ড থেকে কিছু শোনা পেয়েছিল। এগুলো সাধারণ কথা নয়, বরং আধ্যাত্মিক কম্পন, চিন্তা, হতাশা, লুকানো উদ্দেশ্য, নীরব সিদ্ধান্ত যেগুলো মানুষ অনজানেই প্রকাশ পেয়ে যায়। মেয়েটা অনুভব করল যে আপনি অনজানেই কিছু সঙ্গীত শক্তি শোষণ করছেন। তাই সে আধ্যাত্মিকভাবে এগিয়ে গেল এবং সেই শক্তিগুলো আপনার আবেগের অবস্থা গভীরভাবে প্রবেশ করার আগে আপনাকে সঙ্গীত সতর্ক করার চেষ্টা করল। মহাদেব বলছেন, সে আপনার চারপাশে দেবদূতদের মোতায়েন করেছে, বিশেষ করে আপনার বাড়ির প্রবেশদ্বারে, কারণ আপনার আত্মা একটা সংবেদনশীল সময় পার করছে। আপনি আরও স্বাচ্ছন্দ্যবোধ করছেন, আরও আধ্যাত্মিকভাবে সচেতন হয়ে উঠছেন এবং আপনার শক্তি উচ্চতর স্তরে উঠছে। যখন কেউ আধ্যাত্মিকভাবে উপরে উঠে তখন তার আশেপাশের যারা নিচের স্তরে থাকে তারা অস্বস্তি বোধ করে। ঠিক এই কথা নিয়ে ওই মহিলা তোমাকে সাবধান করছিল। যদি তুমি নিরাপদ না থাকো তাহলে তোমার প্রতিবেশীদের শক্তি তোমার উন্নত আধ্যাত্মিক স্তরে বাধা দিতে পারে। দেবদূত বলেন, ওই মহিলা তোমার কাছে স্বপ্নের মাধ্যমে পৌঁছানোর চেষ্টা করছে। একবার সে তোমার স্বপ্নের জগতের কোণে উপস্থিত হয়েছিল, কিন্তু তুমি তার উপস্থিতি টের পেতে পারেননি। সে একটা মেয়ের ছায়া হিসেবে দেখা দিয়েছিল, একটা শান্ত মূর্তি যা জানালার কাছে দাঁড়িয়েছিল। আপনাকে তাৎক্ষণিকতার অনুভূতি দিতে চাচ্ছিল, কিন্তু তার বার্তা পুরোপুরি পৌঁছানোর আগেই আপনি জেগে উঠলেন। সে সমসাময়িক ঘটনা, ছোট ছোট সংকেত, সূক্ষ্ম অনুভূতির মাধ্যমে আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। সে চায় আপনি জানুন আপনার প্রতিবেশী আপনার সম্পর্কে আপনার জানা থেকে অনেক বেশি ভাবছে, আর সেটা ভালোভাবে নয়, কিন্তু শারীরিক দিক থেকে বিপজ্জনক নয়। সঙ্গীত কোনোভাবেই নয়। এটা একটা আবেগময় শক্তি যেটা থেকে তোমাকে নিজেকে রক্ষা করতে হবে। মহাদেব বলছেন, তোমার সংবেদনশীলতা একটা উপহার, কিন্তু কখনো কখনো সংবেদনশীলতার মানে হয় এমন শক্তি শোষণ করা যা তোমার নয়। ঠিক এই কারণেই মেয়েটা সঙ্গীত হস্তক্ষেপ করেছিল, কারণ সে দেখেছে সম্প্রতি তুমি যথেষ্ট ঘুমানোর পরও সঙ্গীত ভারী ভাব, বেশি ক্লান্তি আর দুর্বলতা অনুভব করছ। সে লক্ষ্য করেছে এসব কিছু তোমার জীবনের নয়। সঙ্গীত তোমার পরিবারের নয়, তোমার পছন্দের নয়, বরং তোমার আশেপাশের আধ্যাত্মিক পরিবেশের সাথে জড়িত ছিল।
বিশেষ করে আপনার প্রতিবেশীর আশেপাশের পরিবেশ থেকে। ঈশ্বরীয় বার্তা প্রতিবেশীকে দোষারোপ করার জন্য নয় বা সঙ্গীত তার থেকে ভয় পাওয়ার জন্য নয়, বরং নিজের আধ্যাত্মিক সীমাগুলোকে মজবুত করার জন্য। মহাদেব বলছেন, প্রার্থনা তোমার ভালো। মহাদেব বলছেন, তোমার আলো তোমার আশেপাশের সঙ্গীত যে কোন জিনিসের চেয়ে বেশি শক্তিশালী। মহাদেব বলছেন, ফেরেশতারা তোমার চারপাশে পাহারা দিয়ে থাকে, তুমি নিরাপদ, সম্পূর্ণ নিরাপদ, অবিচলিতভাবে নিরাপদ, তোমার সঙ্গে কিছুই ভুল হবে না, কারণ আপনার জীবনের উপর ঈশ্বরের হাত আপনার চারপাশের যে কোন নেতিবাচক শক্তি থেকে অনেক বেশি শক্তিশালী। ওই মেয়েটা চাইছে আপনি কিছু ব্যক্তিগত কথাও জানেন। সে আপনার হৃদয়ের প্রশংসা করে। সে দেখে আপনি সেই দিনগুলোতেও দয়ালু যখন আপনার আত্মা কষ্টে ভুগছে। সে দেখে আপনি লড়াইয়ের বদলে নীরবতা বেছে নেন, ক্রোধের বদলে বুদ্ধিমত্তা আর সিদ্ধান্তের বদলে ধৈর্য ধরেন। সে বলে আপনার হৃদয় বেরল, আর তাই আপনাকে নিরাপদ রাখা উচিত। বেরল হৃদয়ের মানুষ সাধারণত এমন শক্তি আকর্ষণ কর যেগুলো তারা তোমাকে ধ্বংস করার চেষ্টা করে। সে তাই এসেছে কারণ সে চায় না সঙ্গীত তোমার সাথে এমন কিছু ঘটুক। দেবদূত বলে, এই বার্তা তোমাকে চাপ দিতে নয়, তোমাকে শক্তিশালী করতে এসেছে। সে বলে, তুমি জানো না তোমার আধ্যাত্মিক শক্তি কতটা বেশি। যে মহিলা তোমাকে সহ করতে এসেছে সে তোমার শক্তির উপর তোমার থেকেও বেশি বিশ্বাস করে। সে জানে তোমাকে এগিয়ে যেতে হবে, সফল হতে হবে এমন এক ভবিষ্যতের দিকে যেটা তোমার অতীতের থেকে অনেক বড় আশীর্বাদ নিয়ে আসবে। ঈশ্বর বলেন, তোমার প্রতিবেশী শক্তি তোমার আশীর্বাদকে থামাতে পারে না, এটা তোমার ভাগ্যকে থামাতে পারে না, এটা তোমার জন্য ঈশ্বরের পরিকল্পনায় কোনো বাধা সৃষ্টি করতে পারে না। কিন্তু ঈশ্বর চায় তুমি আধ্যাত্মিকভাবে সতর্ক থাকো, কারণ সচেতনতা হল সুরক্ষার একটা অংশ। যখন তুমি সচেতন থাকো তখন নেতিবাচক শক্তি পুরোপুরি তার ক্ষমতা হারিয়ে ফেলে। সেই নারী তোমাকে এটা বলতেই চায় যে সে কিছু সময়ের জন্য তোমার কাছে থাকার সিদ্ধান্ত নিয়েছে, যতক্ষণ না তুমি আধ্যাত্মিকভাবে আবার স্থির হয়ে ওঠো। সে তোমার বাড়ির কোণার কাছে দাঁড়িয়ে আছে, ভেতরে নয় বরং আধ্যাত্মিক সীমার কাছে। কেউ আছে? সঙ্গীত একরকম রক্ষক যিনি তোমার দিকে নজর রাখছেন। তিনি বলেন, যখন তিনি বুঝবেন যে তুমি সঙ্গীত নিরাপদ তখন তিনি চলে যাবেন। একবার যখন তিনি দেখবেন যে তুমি তোমার আধ্যাত্মিক শক্তি ফিরে পেয়েছে, একবার যখন তিনি দেখবেন তোমার শক্তি আবার উজ্জ্বল হচ্ছে, তখন মহাদেব বলবেন যে তোমার আগামী দিনগুলো স্পষ্টতা নিয়ে আসবে। হঠাৎ করেই তুমি সেই সীমিত বিষয়গুলো বুঝতে পারবে যা আগে বুঝতে পারনি। তুমি নিজের মধ্যে পরিবর্তন অনুভব করবে। তুমি হালকা লাগবে। তুমি নিরাপদ বোধ করবে।
তুমি পথপ্রদর্শন অনুভব করবে। তুমি তোমার জীবনে ঈশ্বরকে হাতগুলো আরও শক্তিশালীভাবে সঙ্গীত অনুভব করবে। আর তোমার প্রতিবেশীর শক্তি তোমার আত্মার উপর আর প্রভাব ফেলতে পারবে না, কারণ স্বর্গ ইতিমধ্যেই তোমার এবং সঙ্গীত তোমার শান্তির মাঝে এসে পৌঁছেছে। যে কোন নেতিবাচকতার বিরুদ্ধে যা তোমার কাছে আসতে চায়, ফেরেশতারা বলেছে তারা তোমার বাড়ির চারপাশে একটা ঢাল তৈরি করেছে, একটা আধ্যাত্মিক আলো যা কেবল ফেরেশতারা তৈরি করতে পারে। এই ঢাল যে কোন নেতিবাচক কম্পন, যে কোন সমালোচনামূলক চিন্তা আর যে কোন কম ফ্রিকোয়েন্সির শক্তির প্রভাব কমিয়ে দেবে যা তোমার জায়গায় প্রবেশ করার চেষ্টা করে। হয়তো তুমি এই ঢালটা দেখতে পাচ্ছ না, কিন্তু কিছুদিনের মধ্যে তোমার মধ্যে একটা পরিবর্তন অনুভব করবে। দেখবে শান্তি ফিরে আসছে। নিজের ভেতরে বাড়তে থাকা শক্তিটা অনুভব করবে। তুমি অনুভব করবে সঙ্গীত তোমার চারপাশে শান্তি রয়েছে, যদিও বাইরে আওয়াজ আর হুলস্থল চলছে। যে নারী মারা গেছে সে তোমাকে একটা শেষ বার্তা দিতে চায়। সে বলছে সে তোমার দৃঢ়তা খুবই প্রশংসা করে, সে তোমার নীরব লড়াইগুলো দেখেছে, তোমার লুকানো কান্নাগুলো সে দেখেছে, সে দেখেছে তুমি বারবার উঠে দাঁড়াও যদিও পৃথিবী তোমাকে খুব কম সাহায্য দেয়। সে চায় তুমি জানো তুমি একলা নও। সে চায় তুমি জানো তোমার আত্মার দিকে নজর রাখা হচ্ছে, তোমার পথ নির্দেশিত আছে, তোমার ভবিষ্যৎ সুরক্ষিত। সে বলে তুমি ভালো দিনের যোগ্য, আর সেই ভালো দিন আসছে। মহাদেব বলছেন তোমার গল্প বদলে যাবে, তোমার আশীর্বাদ প্রকাশ পাবে, সঙ্গীত তোমার শান্তি বাড়বে, তোমার কিছুই খারাপ হবে না, তুমি সুরক্ষিত, দৈবিকভাবে সুরক্ষিত। ঈশ্বরে বিশ্বাস রাখো, ওকে প্রার্থনা করো, ওর আলো থেকে জুড়ে থাকো, আর তোমার চারপাশের সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। মহাদেব বলছেন তোমার রুমের শান্তির মধ্যেও তোমার চারপাশে কিছু পবিত্র ঘটনা ঘটছে। দেবদূতরা এটা খুব যত্ন নিয়ে দেখছে, আর তারা বলছে এটা কোনো অপ্রত্যাশিত ঘটনা না, এটা পাত্তা না দেওয়ার বা হালকাভাবে নেওয়ার মতো কিছু নয়। তারা বলেছে এটা একটা জরুরি বার্তা সঙ্গীত, এবং আবার বলছে এটা কোন মজা নয়। তোমার জীবনে কিছু অস্বাভাবিক ঘটছে, এমন কিছু যা তুমি তোমার আত্মায় অনুভব করেছ। সঙ্গীত এমন কিছু যা তুমি তোমার পরিবেশের ঘটতে রেখেছে। ছোট ছোট পরিবর্তনে তুমি হয়তো অনুভব করেছ কিছু সূক্ষ্ম কিন্তু শক্তিশালী। তোমার অন্তর্দৃষ্টিতে হঠাৎ একটা পরিবর্তন অনুভব করার একটা কারণ আছে। এ কারণেই তোমার এনার্জি আলাদা লাগছে। তোমার হৃদয় তোমাকে সতর্ক থাকতে, প্রার্থনায় থাকতে আর ঈশ্বরের সাথে জড়িয়ে থাকতে বলছে। এর একটা কারণ আছে। একজন মহিলা যিনি মারা গেছেন, কেউ একজন যিনি অনেক আগেই আধ্যাত্মিক জগতে চলে গেছেন, তিনি তোমার সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করছেন। তিনি তোমাকে ভয় দেখাতে এখানে নেই। তিনি এখানে আছেন কারণ তিনি তোমার খেয়াল রাখেন।
তিনি এখানে এটার কারণ হল কারণ ও তোমার নিরাপত্তার জন্য আছে। তোমার শান্তি, তোমার আধ্যাত্মিক সঙ্গীত নিরাপত্তার সঙ্গে জড়িত একটা বার্তা নিয়ে এসেছে। ঈশ্বর চায় তুমি জানো তুমি নিরাপদে আছো। ঈশ্বর চায় তুমি বুঝতে পারো তোমার সঙ্গে কিছু ভুল হবে না। ঈশ্বর চায় তুমি ওর উপর ভরসা করো, কিন্তু ও এটাও চায় তুমি সেই বার্তাটা সঙ্গীত গ্রহণ করো যা তোমার সচেতনতা স্পষ্টতার জন্য পাঠানো হচ্ছে। ফেরেশতারা বলে ওই মেয়েটা তোমার প্রতিবেশীর সঙ্গে জড়িত কোন ব্যাপারে তোমাকে সতর্ক করার জন্য অনেক চেষ্টা করছে। ও কিছু দেখেছে, কিছু অনুভব করেছে, কিছু বুঝতে পারছেন, এটা হয়তো আপনি এখনও দেখেননি। এটা শান্তির দিক থেকে আসে, আলো থেকে আসে, সত্যের দিক থেকে আসে। এটা কোনো অস্থির আত্মা নয়। এটা এক ধরনের রক্ষক উপস্থিতি যাকে আপনার জীবনের এই বিশেষ সময় আপনার কাছে থাকার জন্য নিযোগ করা হয়েছে। এটা আপনাকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে, কারণ ঈশ্বর তার আত্মাকে এমন জ্ঞান দিয়ে এগিয়ে আসতে দিয়েছেন যা আপনার রক্ষা করে, আপনার পথ প্রদর্শন করে এবং আপনাকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তোলে। মহাদেব বলেন, আপনাকে আপনার হৃদয় থেকে শুনতে হবে, ভয় নয়। আপনাকে বিশ্বাস থেকে শুনতে হবে। চাই চিন্তা করে না। তোমার বিশ্বাস নিয়ে শোনো যে তিনি প্রতিটা মুহূর্ত তোমার সঙ্গে আছেন। তিনি বারবার বলেন, তোমার সঙ্গে কিছু ভুল হবে না। তুমি ঈশ্বরের আশ্রয়ে আছো। তোমার বাড়ির প্রতিটা কোণা আলো ভরা। এমনকি সঙ্গীত তোমার চারপাশের বাতাসেও ঈশ্বরের হাত ছুঁয়েছে। তোমার প্রতিবেশী সম্পর্কে এমন কিছু আছে যা তুমি এখনও পুরোপুরি খেয়াল করনি। তাদের আচরণে কিছু, তাদের কথোপকথনে কিছু, তাদের শক্তিতে কিছু। ঈশ্বর তোমাকে এটা করতে বলছেন না। ভয় পেয়ে তিনি তোমাকে সতর্ক থাকতে বলছেন। আছে। সচেতন থাকা হল আধ্যাত্মিক জ্ঞানের একটা রূপ। যখন ঈশ্বর তোমাকে সচেতন করে তখন তিনি তোমাকে ভয় দেখানোর জন্য নয়। তিনি তোমার আত্মাকে প্রস্তুত করছেন যাতে কোন কিছু তোমার শান্তি নষ্ট করতে না পারে। দেবদূতরা বলে, ওই মহিলা এমন কিছু দেখেছে যা তোমার ভৌতিক চোখ দেখতে পারেনি। সে এমন কিছু দেখেছে যার মুখোমুখি তোমাকে সরাসরি হতে উচিত নয়। সে তোমার প্রতিবেশীর কাছে লুকানো একটা রহস্য দেখেছে যা সাধারণ চোখ থেকে আড়াল ছিল। সে এমন এক শক্তি দেখেছে যা তোমার আত্মার কম্পনের সঙ্গে সংহতিপূর্ণ নয়। সে এমন যে ইচ্ছা বা আচরণ থেকে ঈশ্বর চান না যে তুমি প্রভাবিত হও। তাই তিনি ধীরে ধীরে কিন্তু তৎক্ষণাৎ সতর্ক বার্তা দেওয়ার চেষ্টা করছেন যাতে তুমি আধ্যাত্মিকভাবে নিরাপদ থাকো। তার উপস্থিতি অস্বাভাবিক সময় তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছে। হয়তো স্বপ্নে, হয়তো অনুভূতির মাধ্যমে, হয়তো কোন ব্যাখ্যা ছাড়াই হঠাৎ করে আসা চিন্তার মাধ্যমে।
তিনি তোমার চারপাশে ধীরে ধীরে সম্মান সহকারে ঘুরছেন, কখনো তোমাকে বিরক্ত করার জন্য নয়, শুধু তোমাকে পথ দেখানোর জন্য। ঈশ্বর তাকে অনুমতি দিয়েছেন কারণ তার তোমার সঙ্গে সম্পর্ক। হয় সেটা হতে পারে বংশ, পারিবারিক বংশাবলী বা আগের কথোপকথনের মাধ্যমে সঙ্গীত। যদিও তুমি তাকে ব্যক্তিগতভাবে চেন না, সে তোমার সম্পর্কে জানে এবং যেদিন থেকে সে চলে গেছে সে সুরক্ষামূলকভাবে তোমার দিকে নজর রাখছে। তার আত্মা শান্ত, আলো পূর্ণ, আর তাকে একজন বার্তাবাহক হিসেবে ব্যবহার করা হচ্ছে কারণ সে এমন কিছু দেখে যা ঈশ্বর চায় তুমি জানো। দেবদূতরা বলে এটা ভয় নিয়ে কোন সতর্কতা নয়, এটা স্পষ্টতার ব্যাপার। হতে পারে তোমার প্রতিবেশীরা সঙ্গীত অন্তর থেকে কিছু অনুভব করছে, আবেগত সংগ্রাম, বিভ্রান্তি অথবা এমন কোনো উদ্দেশ্য যা সব মন থেকে মেলে না। এই বার্তা তাদের নেতিবাচক সঙ্গীত হিসেবে লেবেল করার জন্য নয়, এটা বোঝার জন্য যে এই মুহূর্তে তাদের শক্তি তোমার আত্মার জন্য পুরোপুরি নিরাপদ নাও হতে পারে। তোমাকে তাদের মুখোমুখি হতে হবে না, তাদের দোষারোপ করাও উচিত নয়। এই বার্তা নিয়ে তাদের সাথে কথা বলা উচিত নয়। সঙ্গীত তোমাকে শুধু আধ্যাত্মিকভাবে সচেতন ও নিরাপদ থাকতে বলা হয়েছে। ঈশ্বর বাকিটা সামলাচ্ছেন। ঈশ্বর অদৃশ্য জিনিসগুলো সামলাচ্ছেন। ঈশ্বর তোমার পক্ষে সবকিছু সাজাচ্ছেন। ঈশ্বর সেই শক্তিগুলোকে যেসব কিছু আপনার শান্তির জন্য সাহায্যকারী নয় সেগুলোকে দূরে সরিয়ে দিন। ঈশ্বর আপনার ঘরের চারপাশে দেবদূতদের পাঠিয়েছেন যেন আপনি যেখানেই যান নিরাপদে থাকেন। যে নারীটি এসেছে সে আপনাকে সতর্ক করার চেষ্টা করছে কারণ সে আপনার প্রতিবেশীর বাড়ির কাছে কিছু দেখেছে, কিছু আবেগমা, কিছু শক্তিশালী, কিছু আধ্যাত্মিক। সে আপনাকে বলছে যদি কখনো তাদের কাছে অস্বস্তি বোধ করেন তাহলে আপনার অন্তর্দৃষ্টির উপর বিশ্বাস রাখবেন। সে আপনাকে বলছে কথোপকথনের সময় সাবধান থাকতে, ভয় পেতে নয়, সতর্ক থাকতে। সে আপনাকে আপনার প্রার্থনাকে দৃঢ় রাখতে বলছে, আপনার বিশ্বাসকে বলছে ঈশ্বর শক্তিশালী। সে বলছে তোমার আত্মা ঝলমল করছে, আর মাঝে মাঝে উজ্জ্বল আত্মাগুলো এমন শক্তি আকর্ষণ করে যা তাদের সাথে মানায় না। তাই ঈশ্বর এখনই তোমাকে এই বার্তা দিচ্ছেন তোমার সুরক্ষার জন্য। এর আগে কেউ তোমার শান্তি ভঙ্গ করার চেষ্টা করো। মহাদেব বলছেন এই বার্তাকে অবহেলা করো না, এটা কোন খারাপ ঘটনার জন্য নয়, বরং এই বার্তাটা তোমাকে আধ্যাত্মিক স্পষ্টতা, শান্তি দেবে। একবার যখন তুমি বুঝবে ঈশ্বর তোমাকে রক্ষা করছেন, তখন তুমি আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারবে, দিন কাটাতে পারো। তুমি এটা জেনে শান্তি পাবে। সঙ্গীত যে আধ্যাত্মিক জগৎ তোমার উপর সজাগ নজর রাখছে। তুমি রাতে আরামের ঘুমোতে পারবে, এই বিশ্বাসে যে ফেরেশতারা তোমাকে ঘিরে রেখেছে। তুমি এটা জেনে মানসিক চাপ ছাড়াই এগিয়ে যেতে পারবে যে তোমার আশেপাশের সবকিছু ঈশ্বরীয় হাত দ্বারা পরিচালিত হচ্ছে। ঈশ্বর আবার বলছেন তোমার সঙ্গে কিছু ভুল হবে না, তুমি নিরাপদে আছো। তোমার এটা বিশ্বাস করতে হবে।
তোমাকে প্রার্থনা করতে হবে এবং যুক্ত থাকতে হবে, কারণ প্রার্থনা তোমার আধ্যাত্মিক সঙ্গীত সুরক্ষা শক্তিশালী রাখে। দেবদূতরা বলছে, আগামী কয়েকদিনে আপনি আপনার প্রতিবেশী সম্পর্কে আপনার অন্তর্দৃষ্টিতে ছোটখাট পরিবর্তন অনুভব করতে পারেন। আপনি নিজেকে স্বাভাবিকভাবেই একটু পিছিয়ে আসতে দেখবেন। আপনি সেই ছোট ছোট জিনিসগুলোর দিকে খেয়াল দিতে পারেন যেগুলোর প্রতি আগে মনোযোগ দেননি। এটা ভয় নয়, এটা সঠিক সমন্বয়। এটা আপনার অন্তর্দৃষ্টি যা আপনাকে পাওয়া আত্মিক সতর্কতার সঙ্গে মিলেছে। ওই মহিলা আপনাকে ভয় দেখাচ্ছে না, সে আপনাকে প্রস্তুত করছে। সে চায় আপনি আত্মিকভাবে সচেতন থাকুন যাতে কোন কিছু আপনার পথে বাধা দেওয়া যাবে না। ঈশ্বর চান তুমি বুঝতে পারো যে তিনি তোমাকে আধ্যাত্মিকভাবে উন্নত করার পরিকল্পনা করছেন। এই বার্তাটা তোমার জাগরণের, তোমার তীক্ষ্ণতার, তোমার উন্নতির অংশ। যখন তোমার কাছে এমন বার্তা আসে, তার মানে তুমি এক উচ্চ আধ্যাত্মিক স্তরের দিকে এগিয়ে যাচ্ছ। তুমি আরও বেশি যুক্ত, আরও স্বচ্ছন্দ, আরও সচেতন হয়ে উঠছ। তোমাকে আশীর্বাদ, শান্তি আর সফলতার জন্য প্রস্তুত করা হচ্ছে। কখনো কখনো উন্নতির আগেই নিরাপত্তা আসে। কখনো কখনো ঈশ্বর নতুন দরজা খোলার আগে তোমার ঢালটাকে মজবুত করেন। এটা সন্দেশটাই সেই প্রক্রিয়ার একটা অংশ। তোমাকে এতটাই ঢেকে রাখা হচ্ছে যে অদৃশ্যতাও তোমার সামনে হাজির হচ্ছে। মহিলা চায় তুমি জানো সে সবসময় উপস্থিত থাকে না। সে তখনই আসে যখন ঈশ্বর তাকে অনুমতি দেন। সঙ্গীত আধ্যাত্মিক জগতে তার আরও দায়িত্ব আছে, কিন্তু যখন সে তোমার প্রতিবেশীর ব্যাপারে কিছু দেখল তখনই সে এগিয়ে এল। সে এই মুহূর্তের জন্য একটি বার্তাবাহক। তারপর সে তার বিশ্রামের জায়গায় ফিরে যাবে। সে চায় তুমি জানো তার কোনো ভয় নেই, কোনো অন্ধকার নেই, কোনো বিষণ্ণতা নেই। সে শান্তিতে আছে। সে শুধুমাত্র ঈশ্বরের নির্দেশনায় সে কথা বলে। সে নিজের সঙ্গে কোন নেতিবাচকতা রাখে না সঙ্গী, সে শুধুমাত্র আলো রাখে এবং চায় তুমি ও আলোতে থেকো। মহাদেব বলছেন যে এই সময় তোমার বাড়ির কঠোর সুরক্ষা করা হচ্ছে। দেবদূত তোমার দরজার কাছে, তোমার জানালার কাছে, তোমার থাকার জায়গার কাছে মোতায়েন আছে। তোমার পরিবেশ দ্বীপ শান্তিতে ভরে উঠছে। তুমি সঙ্গীত, উষ্ণ অভিজ্ঞতার মুহূর্ত, আরামের মুহূর্ত, অন্তরঙ্গ শান্তির মুহূর্ত অনুভব করতে পারো যা হঠাৎ করে আসে। এটাই ঈশ্বরের শক্তি যা তোমাকে ঘিরে রেখেছে। এটাই দেবদূতের ঢাল। এটা এটাই নিশ্চিত যে পৃথিবীর কোন জিনিস তোমায় বিরক্ত করতে পারবে না। তোমার চিন্তা করার দরকার নেই। তোমার শুধু স্পষ্টতা পেতে হবে, প্রার্থনা করতে হবে আর সংযুক্ত থাকতে হবে। আজ এই বার্তাটা তোমার কাছে পৌঁছানোর একটা কারণ আছে। ঈশ্বর এই মুহূর্ত তা বিশেষভাবেই বেছে নিয়েছে। তিনি দেখেছেন তোমার চারপাশে কি আসছিল আর সঙ্গে সঙ্গে সুরক্ষা পাঠিয়েছেন। তিনি ওই মহিলার আত্মাকে এগিয়ে যেতে দিয়েছেন কারণ তার তোমার সঙ্গে একটা বিশেষ সম্পর্ক আছে।
ঈশ্বর জানেন কে তোমার আত্মার কাছে কোমলভাবে পৌঁছাতে পারে। ঈশ্বর জানেন কার কণ্ঠস্বর ভয় ছাড়াই আপনার মনোযোগ আকর্ষণ করতে পারে। ঈশ্বর জানেন আপনি নিরাপদ বোধ করার জন্য কোন সঙ্গীত ধরনের বার্তা শুনতে চাইবেন, আর তাই তিনি এই ঐশ্বরিক যোগাযোগের ব্যবস্থা করেছেন। ফেরেশতারা বলেন, হতে পারে আপনার প্রতিবেশী কোন ব্যক্তিগত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে যেটাতে আপনাকে জড়িয়ে পড়া উচিত নয়। সঙ্গীত তারা বলেন, এটি আপনার লড়াই নয়, আপনার বোঝা নয়, আপনার দায়িত্ব নয়। আপনার একমাত্র দায়িত্ব সঙ্গীত নিজের আত্মাকে শুদ্ধ রাখা এবং আপনার শক্তিকে সুরক্ষিত রাখা। কখনো কখনো লোকেরা এমন আবেগগত শক্তি গ্রহণ করে যা আপনার শান্তির সঙ্গে মানানসই নয়। হয় কখনো কখনো মানুষ এমন রহস্য লুকায় যা তোমার সাথে কোন সম্পর্ক রাখে না। সঙ্গীত তবুও তারা তাদের আশেপাশের পরিবেশকে প্রভাবিত করতে পারে। কখনো কখনো মানুষ এমনভাবে কাজ করে যে আধ্যাত্মিক অশান্তি সৃষ্টি হয়। ঈশ্বর এটা নিশ্চিত সঙ্গীত করতে চান যে এর মধ্যে কোন কিছুই তোমার আত্মার কাছে পৌঁছাতে না পারে। আধ্যাত্মিক জগতে তোমাকে গভীর সঙ্গীত ভালোবাসা দেওয়া হয়। ঈশ্বর তোমাকে ভালোবাসেন, দেবদূতরা তোমাকে ভালোবাসেন, আর যেসব আত্মা চলে গেছে তারা ও তোমার আলোকে চিনতে পারে। এ কারণেই ঐশ্বরিক সুরক্ষা তোমাকে ঘিরে রাখে।